আজ রয়েছি এক সবুজে মোড়া সেই সুন্দর গ্রাম, চারিদিকে সবুজ। আর চলে এলাম এক পেঁয়াজের হচ্ছে এটা ক্ষেত, পেঁয়াজ লাগিয়েছে, হয়তো শুকিয়ে গেছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু পেঁয়াজ এখানে তোলা রয়েছে। চলে এলাম সেই পেঁয়াজের ক্ষেতে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট জায়গাগুলো দেখুন পেঁয়াজ তোলা রয়েছে। এক জায়গা দেখালাম, এটা একটা জায়গায় পেঁয়াজ তোলা হচ্ছে। এগুলো সবই দেখতে পাচ্ছেন যেগুলো পেঁয়াজ মাঠে থেকে তোলা হয় এইভাবে। আগে জানতাম না যে পেঁয়াজ এইভাবে তুলে পাশে রাখা হয়। দেখতে পাচ্ছেন সারা জমিতে ঢিপি ঢিপি উঁচু উঁচু হয়ে রয়েছে, সেগুলো সবই পেঁয়াজ। চলে যাব, পেঁয়াজ তোলা হচ্ছে সেখানে। দেখে নিন, ওই দূরে দেখছেন পেঁয়াজ তুলছে, যাচ্ছি আমি সেখানে। এই মুহূর্তে দেখছেন এখানে রয়েছে চাষি ভাইদের লোকজন, সেখানে পেঁয়াজ তোলা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে যে গ্রামটা এসছি গ্রামের নাম মাত্তুপুর, আমার খুব প্রিয় গ্রাম, আমার পিসির গ্রাম। সামনে রয়েছে আমার পিসির ছেলে, অতএব আমার ভাই কাম আমার খুব কাছের বন্ধু। আমি তার কাছ থেকে জেনে নেব এই জমিটা তারই। আজকে যে পেঁয়াজ তোলা হচ্ছে আপনারা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। আর ফিরোজ ভাই আমার নিজের পিসির ছেলে, ফুফুতো ভাই, আমি তার কাছ থেকে কিছু জেনে নেব। আচ্ছা, এই পেঁয়াজটা কতদিন আগে লাগিয়েছ? 2 মাস আগে পেঁয়াজটা লাগানো হয়েছে। আচ্ছা, এই পেঁয়াজটা লাগানোর সময় থেকে এখন অবধি মানে কিভাবে একে লালন পালন করতে হয়, কিভাবে যত্ন করতে হয়, তবে একটা পেঁয়াজের সৌন্দর্য মুখ কিংবা সেটা দেখতে পাওয়া যায়। এই মুহূর্তে পেঁয়াজ তোলার কাজ চলছে, ভাইদের হাতে সব পেঁয়াজ। গ্রামে যখন কোনো এক চাষি ভাই যখন পেঁয়াজ হোক, কোনো সবজি হোক, কোনো ধান হোক, প্রচণ্ড পরিশ্রম করে, সেই পরিশ্রম করে বলে আজকে আমরা সেই দুটো খেতে পাই, তাতে সেটা কিনে হোক আর যাই হোক। আমাদের দেশে দুই মেরুদণ্ড, সেই দুই মেরুদণ্ডকে জানাই আমার বুক ভরা আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমাদের দেশের দুই যে মেরুদণ্ড আপনারা দেখছেন, চারিদিকে দেখতে পাচ্ছেন, দুই মেরুদণ্ড হচ্ছে এক আমার চাষি ভাইরা, দেশের আমাদের মেরুদণ্ড, আর এক হচ্ছে আমার সৈনিক ভাইরা, দেশের আমাদের মেরুদণ্ড। এই দুই মেরুদণ্ডের জন্য আমরা আছি, আমরা দুমুঠো খেতে পাই, আমরা শান্তিতে থাকতে পাই। এই মেরুদণ্ডকে জানাই, এই দুই মেরুদণ্ডকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা।
আমাদের দেশের সৈনিক ভাইরা ভালো থাকবেন, আর আমার দেশের চাষি ভাইরা ভালো থাকবেন। চাষি ভাইরা ভালো না থাকলে আমরা ফসল পাবো না, আর আমার দেশের সৈনিক ভাইরা যদি ভালো সুস্থ না থাকেন, আমরা ঠিকমতো থাকতে পারবো না। অতএব দুজনকেই জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন।